আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বার্ষিক পরীক্ষা বিজ্ঞান স্কুলের প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। প্রিয় শিক্ষার্থী, বার্ষিক পরীক্ষা স্কুলের প্রশ্নটি দেখে নিতে পারো। নবম শ্রেণী, বিষয় হচ্ছে বিজ্ঞান, সময় তিন ঘন্টা, পূর্ণমান একশো। কবিভাগ নৈবেত্তিক প্রশ্ন। এক নম্বর হচ্ছে সঠিক উত্তরটি খাতায় লেখো। এক নম্বর প্রশ্ন হচ্ছে কোনটি দ্বারা জড়তা পরিমাপ করা হয়। দুই নম্বর প্রশ্ন হচ্ছে বিজ্ঞানী নিউটনের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে বলের এককের কি নাম দেওয়া হয়েছে। তিন নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোন দুটি বস্তুর মধ্যে অভিকর্ষ বল ক্রিয়া করে। চার নম্বর প্রশ্ন হচ্ছে হাতে হাত ঘষলে তাপ উৎপন্ন হয়, এটি শক্তির কি ধরনের রূপান্তর। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে ফুলের সুগন্ধ ছড়ায় কোন প্রক্রিয়ায়। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে কোনটি উদ্বায়ী পদার্থ। সাত নম্বর প্রশ্ন হচ্ছে পর্যায় সারণীর মূল ভিত্তি কি। আট নম্বর প্রশ্ন হচ্ছে যোজ্যতা ইলেকট্রন মূলত কি। নয় নম্বর প্রশ্ন হচ্ছে পৃথিবীতে জীবনের ভিত্তি বলা হয় কাকে। দশ নম্বর প্রশ্ন হচ্ছে বংশগত বৈশিষ্ট্য ধারণ ও নিয়ন্ত্রণ করে কোনটি। এগারো নং প্রশ্ন হচ্ছে আমাদের দেহে অ্যান্টিবডি তৈরি করতে কোনটি সহায়তা করে। বারো নম্বর প্রশ্ন হচ্ছে তাপমাত্রার একক। তেরো নম্বর প্রশ্ন হচ্ছে কোনটির উপর তরলের বাষ্পায়ন নির্ভর করে। চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে মালভূমি সৃষ্টি হওয়ার কারণ কোনগুলো। পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে নদীতে কিসের মাধ্যমে পরিবহন দ্রুত সংগঠিত হয়। প্রিয় শিক্ষার্থী, তারপরে তোমাদের জন্য থাকবে এক কথায় উত্তর। ক নম্বর প্রশ্ন হচ্ছে চলন্ত বাস হঠাৎ থেমে গেলে যাত্রীরা সামনের দিকে ঝুঁকে যায় কেন। খ নম্বর প্রশ্ন হচ্ছে ভর এবং বেগের গুণফল হলো। গ নম্বর প্রশ্ন হচ্ছে পৃথিবীর জন্য মহাকর্ষ বলকে কি বলে। ঘ নম্বর প্রশ্ন হচ্ছে মূলত কোন কারণে পদার্থের কণাসমূহের ব্যাপন ঘটে। উম নম্বর প্রশ্ন হচ্ছে পরমাণুর কেন্দ্রকে কি বলে। ছ নম্বর প্রশ্ন হচ্ছে অধাতু হওয়া সত্ত্বেও পর্যায় সারণীতে ক্ষার ধাতুর সাথে অবস্থান কোন মৌলটির। ছ নম্বর প্রশ্ন হচ্ছে বংশগতির জনককে। বর্গীয় জ নম্বর হচ্ছে মানুষের দেহে কতটি ক্রোমোজোম আছে। ঝ নম্বর প্রশ্ন হচ্ছে ক্রোমোজোম কি দ্বারা তৈরি। ইয় নম্বর প্রশ্ন হচ্ছে কঠিন পদার্থকে তাপ দিলে কিসে রূপান্তরিত হয়। তারপর তোমাদের জন্য থাকবে খ বিভাগ। খ বিভাগ হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে। পূর্ণমান হচ্ছে বিশ, দুই গুণন দশ বিশ। দুই নম্বর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। ক নম্বর প্রশ্ন হচ্ছে গাড়ি চালকের সিট বেল্ট পরা উচিত কেন। খ নম্বর প্রশ্ন হচ্ছে কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে কি ঘটবে। গ নম্বর প্রশ্ন হচ্ছে বিভব শক্তি কিসের উপর নির্ভরশীল। ঘ নম্বর প্রশ্ন হচ্ছে মোমের দ্রবণে কি উৎপন্ন হয়, বিক্রিয়া সহ লেখ।
উম নম্বর প্রশ্ন হচ্ছে রাসায়নিক বন্ধন গঠনের কারণ ব্যাখ্যা করো। চ নম্বর প্রশ্ন হচ্ছে লিঙ্গ নির্ধারণে ক্রোমোজোম কিসের ভূমিকা রাখে। ছ নম্বর প্রশ্ন হচ্ছে ছেলে সন্তান কিভাবে পিতার বৈশিষ্ট্য অর্জন করে। বর্গীয় জ নম্বর হচ্ছে জৈব অণু কিভাবে সৃষ্টি হয়। ঝ নম্বর প্রশ্ন হচ্ছে গরমের সময় রেল লাইন বেঁকে যায় কেন। ইয় নম্বর প্রশ্ন হচ্ছে চ্যুতি বলতে কি বোঝায়। তারপর তোমাদের জন্য থাকবে গ বিভাগ রচনামূলক দৃশ্যপট বিহীন, পূর্ণমান থাকবে পনেরো পাঁচ গুণন তিন পনেরো। তিন নম্বর হচ্ছে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। ক নম্বর প্রশ্ন হচ্ছে কোনো বস্তুর উপর প্রযুক্ত বল শূন্য হলে ভরবেগের পরিবর্তন কত হবে, নিউটনের গতির দ্বিতীয় সূত্র অনুসারে ব্যাখ্যা করো। খ নম্বর হচ্ছে খ নম্বরের এক নং প্রশ্ন হচ্ছে আন্তঃকণা আকর্ষণ শক্তি বলতে কি বুঝো, ব্যাখ্যা করো। দুই নম্বর প্রশ্ন হচ্ছে চিত্রগুলো লক্ষ্য করো, এ বি সি চিত্রগুলোর মধ্যে কোনটির আন্তঃআণবিক শক্তি সবচেয়ে বেশি এবং কেন। গড় এক নং প্রশ্ন হচ্ছে বংশগতি বলতে কি বোঝায়। দুই নম্বর হচ্ছে ক্রোমোজোমকে বংশগতির ভৌত ভিত্তি বলা হয় কেন। ঘর এক নম্বর প্রশ্ন হচ্ছে শর্করাকে শক্তির ভাণ্ডার বলা হয় কেন। দুই নং প্রশ্ন হচ্ছে মানুষ ঘাস হজম করতে পারে না কিন্তু গবাদি পশু পারে কেন। উম নম্বর প্রশ্ন হচ্ছে তাপ প্রয়োগে কঠিন, তরল ও বায়বীয় পদার্থের প্রসারণ ভিন্ন হয় কেন, ব্যাখ্যা করো। প্রিয় শিক্ষার্থী, তারপর তোমাদের জন্য থাকবে ঘ বিভাগ রচনামূলক দৃশ্যপট নির্ভর। প্রিয় শিক্ষার্থী, যার পূর্ণমান হচ্ছে চল্লিশ, পাঁচ আট গুণন পাঁচ চল্লিশ। চার নম্বর হচ্ছে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। প্রিয় শিক্ষার্থী, তোমরা প্রশ্নগুলো দেখে নিতে পারো। এক নম্বর একের ক খ প্রশ্নগুলো দেখে নিতে পারো, দুইয়ের ক খ, তিনের ক খ, তারপর হচ্ছে চারের ক খ, পাঁচের ক খ প্রশ্নগুলো তোমরা দেখে নিতে পারো এবং গাইড থেকে উত্তরগুলো সংগ্রহ করতে পারো। স্যার হচ্ছে ক খ, সাতের ক খ। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের স্কুলের প্রশ্ন। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পরীক্ষার প্রশ্ন পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।